আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রিয় ভাই এবং বোনেরা, প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো দুজনের মধ্যে দুজনের মধ্যে মিল মোহাব্বত বাড়ানোর তদবির। দুজন ব্যক্তিকে মিল মোহাব্বত মোহাব্বত বাড়ানোর তদবির, দুজনে যাতে মিল মোহাব্বত পয়দা হয় এটার জন্য একটা তদবির, খুবই পরীক্ষিত, খুবই আমলদায়ক, খুবই কার্যকরী একটা তদবির। আশা করি এটার মাধ্যমে আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাব। তো মূল কথায় যাওয়ার আগে আপনারা আপনাদের কাছে একটা অনুরোধ যে যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তারা সকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরাতন যে ভাই এবং বোনেরা আছেন যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, তো তাদের সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন? যেমন আমি বলি যে আমাদের ভিতর কিন্তু অনেক আপু এবং ভাইরা ক্লাস নাইন টেন বা inter first year second year যারা পড়াশোনা করেন, অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে আপনারা বন্ধুর মতো ব্যবহারের মতো থাকেন, বন্ধুর মতো ব্যবহার করে থাকেন। যেমন একটা মেয়ে ছেলে একসাথে ক্লোজ ভাবে হাঁটাচলা করেন, হাঁটাচলা করার মাধ্যমে একটা পর্যায়ে আস্তে আস্তে করে দুজনের ভিতরে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়। বন্ধুত্ব সৃষ্টি করার পরে সৃষ্টি হওয়ার পরে এরপরে ছেলে ওই মেয়েকে প্রপোজ করে। প্রপোজ করার পরে মেয়ে ছেলেকে সারা জীবন ভাবছে বন্ধু হিসেবেই তাকে তাকে দেখছে, কখনো এরকম সিরিয়াস কোনো কিছু ভাবি নাই। তো সেক্ষেত্রে যখন ছেলেটা মেয়েটাকে প্রস্তাব দেয় তখন মেয়েটা বলে যে আসলে না, আসলে তো আমি তোমাকে আসলে তো বন্ধু ভাবে বন্ধু ভেবে ভেবে এতদিন কথা বলছি, আসলে বন্ধু থেকে আমি অন্য কিছু তোমাকে ভাবি না, আসলে এটা তুমি প্রস্তাব দিয়েছো এটা এটাতে আমি রাজি না। কিন্তু ছেলেটা কিন্তু মেয়েটাকে পছন্দ করে বিধায় আসলে বন্ধুত্ব ঠিক আছে, যখন বন্ধুত্ব থেকে একটা পর্যায়ে আহ ভালোবাসাতে তৈরি হয়, পছন্দতে তৈরি হয়, একটা ভালো লাগাইতে তৈরি হয়, তখন কিন্তু একটা ছেলে প্রস্তাব দেয় বিয়ের জন্য। তো এরকম সেই এরকম ক্ষেত্রে যদি আপনাদের হয়ে থাকে, এরকম যদি সিচুয়েশন হয়ে থাকে যে মেয়েটাকে আপনি প্রস্তাব দিচ্ছেন, মেয়েটা না বলছে যে এতদিন বন্ধু ছিলাম তো ভালোই ছিলাম, তো বন্ধু হওয়ার পরে এখন তুমি আমাকে লাভ লেটার দিতেছো, যে প্রস্তাব দিতেছো বিয়ের, আসলে তো আমি তোমাকে সেরকম চোখে দেখিনি। তো সেক্ষেত্রে একটা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পরিকল্পনা থাকে। তো সেক্ষেত্রে আপনার যদি এরকম হয় যে এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে দুজনের ভিতরে ওই মেয়েকে যদি রাজি করতে চান, তো ওই দুজনের ভিতর মিল মোহাব্বত বাড়ানোর জন্য ছোট্ট একটি তাবিজ আছে, দোয়া আছে। এই দোয়াটা আমি ডিসক্রিপশনে ডিসক্রিপশনেও দিব আর ডিসপ্লেতেও দিব। ডিসপ্লেতে ভিডিও যে ডিসপ্লেতে যে দোয়াটা দেখতেছেন, ঠিক এই দোয়াটা ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা আপনি কি করবেন, ওই বান্ধবী যে বন্ধু ওভাবে করে এই দুজনে কথাবার্তা করবেন, আসা যাওয়া করবেন। তো আসা যাওয়া আসা যাওয়ার ভিতরে আপনি একটু চিনি চিনি নেবেন, চিনি ব্যবহার করবেন। বাসায় নিরিবিলি একটা জায়গায় বসে জায়নামাজের জায়নামাজের পর বসে একটা ছোট্ট একটা পাত্র, বাটি বা পিস যেটাই হোক না কেন, এতটুকু পরিমাণে আপনি চিনি নেবেন। চিনি নেওয়ার পরে ওখানে আপনি চিনিটা রাখবেন। রাখার পরে এরপর আপনি এই যে দোয়াটা বললাম, এই দোয়াটা আপনি সাতবার পড়বেন, গুনে গুনে সাতবার, গুনে গুনে সাতবার পড়ে এরপর ওই চিনিটুকু আপনি ফু দিবেন, একবার ফু দিবেন, আবার সাতবার পড়বেন, সাতবার পরে আবার একবার ফু দিবেন, আবার সাতবার পড়বেন, সাতবার পরে আবার একবার ফু দিবেন, মোট একুশ বার পড়বেন। সাতবার পরে একটা ফু, আবার সাতবার পরে একটা ফু, আবার সাতবার পরে একটা ফু, চিনিতে ফু দিয়ে চিনিগুলো এরকম হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে এরপর ওই চিনিটা পলিথিনে পেঁচিয়ে বা কাগজে পেঁচিয়ে আপনি এটা নিয়ে যাবেন। নিয়ে যেয়ে পরে আপনি ওই আপনার যে বান্ধবী আছে বা আপনার যে ছেলে বন্ধু আছে, তো আপনি শরবতের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে আপনি তাকে খাওয়াবেন। ঠিক আপনি আপনাকে যেভাবে বললাম আপনি ঠিক এভাবে করে আপনি পড়ে নিয়ে পানিতে হোক বা শরবতে হোক কিছু একটা মানে সলাবলা দিয়ে কৌশল করে তাকে আপনার খাওয়াতে হবে। যখন আপনি খাওয়াবেন তাকে দুই চার দিন এরকম করে খাইতে আস্তে আস্তে করে তার ভিতরে একটা আপনার প্রতি একটা ভালো লাগা কাজ করবে, দুজনের প্রতি একটা ভালো লাগা কাজ করবে। ওই মেয়ে আপনার প্রতি ভালোবাসা কাজ করবে, ওই মেয়েটা আপনাকে দেখতে আস্তে আস্তে করে তার ভিতরে একটা ভালোবাসা জন্ম নেবে। তো আপনি যদি এভাবে যদি এই দোয়াটা এভাবে তা আমলের মাধ্যমে করেন, চিনির মাধ্যমে যদি করেন, তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অনেক অনেক পরীক্ষিত একটি তদবির, একটা দোয়া, একটা আয়াত, এই আয়াতের দ্বারা আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। ঠিক এভাবে করে আপনি দোয়াটা পড়বেন, এটা লেখা লাগবে না, এটা আপনি পড়ে চিনিতে ফু দিয়ে ওই চিনিটা আপনি পানিতে মিশ্রিত করে বা শরবতে যে কোনো জায়গায় যে কোনো কিছুর সাথে মিশ্রিত করে এরপর আপনি ওই ব্যক্তিকে খাওয়াবেন ইনশাআল্লাহ। অনেক অনেক পরীক্ষিত তদবির। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি এই জিনিসটা করতে পারেন, এই তাবিজ এবং তদবিরটা আপনি করতে পারেন। তো আপনাদের যদি কোনো প্রয়োজনীয় তাবিজ এবং তদবিরের বিষয় জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই, আর যদি আপনাদের বোঝার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, ওখান থেকে ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে আপনার আপনারা কানেক্ট করবেন। কানেক্ট করে ওখানে আপনারা ভয়েস বা আপনি লিখে দেবেন যে এই সমস্যা, তো আমি ঠিক সেইভাবেই আপনাদের রিপ্লাই দেবো আর সেই বিষয়টা আপনাদের ক্লিয়ারলি ভাবে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।